আবারও যোগদান আইএসএফ দলে। মনে হচ্ছে যোগদানের মেলা চলছে আইএসএফ দলের। আইএসএফ দলে গ্রামে গ্রামে, শহরে শহরে, পাড়া পাড়া থেকে ঝাঁকে ঝাঁকে সাধারণ মানুষ আইএসএফ দলে যোগদান করছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একাই দাপিয়ে বেড়াচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। কলকাতা থেকে দার্জিলিং, মুর্শিদাবাদ থেকে কোচবিহার, হুগলি থেকে বর্ধমান, চারিদিকে ছড়িয়ে পড়েছে একটাই নাম, বাংলার মসিহা তথা রয়্যাল বেঙ্গল টাইগার নওশাদ সিদ্দিকী ভাইজান। বর্তমানে বাংলার মাটিতে ঝোড়ো ব্যাটিং করে শাসকদের যোগ্য জবাব দিতে চায় নওশাদ সিদ্দিকী ভাইজান। হিন্দু থেকে মুসলিম, জৈন থেকে খ্রিস্টান সহ সমস্ত ধর্মের মানুষের তথা বাংলার প্রাণ নওশাদ সিদ্দিকী ভাইজান। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে ভালোবেসে আবারও যোগদান আইএসএফ দলে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক ব্লকের হাবাসপুর এলাকায় প্রায় একশো পঞ্চাশ জন কর্মী সমর্থক বিভিন্ন দল ছেড়ে ব্লক সভাপতি হাবিবুল্লাহ শেখ ও আইএসএফ নেতৃত্বের হাত ধরে আইএসএফ দলে যোগদান করলেন। এই যোগদানের ফলে অনেকটাই শক্তি বৃদ্ধি ঘটল আইএসএফ দলের। সাংবাদিকদের সামনে কি বলছেন আইএসএফ নেতৃত্বরা, শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকে আপনারা কতজন আইএসএফ দলে যোগদান করলেন?
আমরা মোটামুটি দেড়শো জন হবে, আর আমার ব্যক্তিগত একশো ভোট আছে, নিজস্ব একশো ভোট আছে,
আপনার নিজস্বই? আর টোটাল কটা কটা ফ্যামিলি যোগদান করলেন আজকে?
ওই দেড়শো মতো হবে।
দেড়শো ফ্যামিলি। আগে কোন দল করতেন আপনারা?
আগে কংগ্রেস করতাম, তারপর টিএমসি।
ও,
টিএমসি থেকে আপনারা আইএসএফে যোগদান করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, টিএমসি ওই মমতা সংবিধান পড়ে দেখেনি, মুসলিমকে হিন্দু যদি সত্তর পার্সেন্ট হয় তো মুসলমান ত্রিশ পার্সেন্ট, তো ত্রিশ পার্সেন্ট চাকরি কই, এক পার্সেন্টও তুলছে না, জিরো করে দিয়েছে।
কেন?
এই সরকারের মুখ দেখতে আর ঘৃণা লাগছে। এ সরকার চাই না আমরা। মানুষ শিক্ষা ব্যবস্থা শেষ করেছে, শিক্ষিত সমাজ শেষ করেছে, আর কি ভাঙবে? মেরুদণ্ড এখানে ভেঙেছে। যার পেটে শিক্ষা নেই, যে দেশে উন্নতি হয় না, সে দেশ উন্নতি হয় না, পেছিয়ে পড়ে যে দেশে শিক্ষা নাই। শিক্ষাতে তালা মারছে। এই মুর্শিদাবাদে পঁয়ত্রিশ হাজার স্কুল নষ্ট করে দিয়েছে। মুর্শিদাবাদে এত মুসলমানকে ভালোবাসে,
তার জন্য আজকে আইএসএফ যোগদান।
এই আইএসএফ যোগ দিলাম।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এনা এই গ্রামে নাজের মহলদার আর মতি মহল আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
আপনারা কোন দল থেকে কোন দলে আজকে যোগদান করলেন?
আমি করতাম সিপিএম করতাম, সিপিএম থেকে অনেক দিন ধরে দল করে যাচ্ছি করেছি, আজ পর্যন্ত আমরা কোনো প্রতিনিধি পেলাম না।
হ্যাঁ,
আজকে পঁয়ত্রিশ বছর আগে যা দল চালাইছিল তারা থেকে আজকে এগারো এগারো থেকে আজকে পঁচিশ পঁচিশ থেকে আমরা এইভাবে দল এই দলে সিপিএম করে যাচ্ছি। আবার সে থেকে আমরা কিছুই অনুদান পেলাম না।
আচ্ছা, হ্যাঁ,
আবার যে আমাদের সরকার এসেছে, সে দুর্নীতি সরকার, সেই সরকার দেখছি দেখছি আমাদের ভগবানগোলা থেকে যে রাস্তাটা স্টেশন পর্যন্ত যাচ্ছি, সব জায়গায় দেখছি ভাঙা চুরমার হয়ে গেছে। সেই জায়গায় কোনো জায়গায় খাল খামড়া বিল বিলের মতন হয়ে গেছে নদীতে। আর এই যে আমাদের বাহাদুরপুর অঞ্চল আমাদের যাচ্ছি, সেই অঞ্চল যাতে আমরা কোনো জায়গায় ঠিকঠাক নাই, সব জায়গায় দেখছি ভাঙাচোরা সেই অঞ্চল যাতে। আর এই যে আমাদের সামান্য হাসপাতাল, হাসপাতাল কত কত ভাড়া বেড এলো আর কত ভাড়া কি এলো, এই সরকার এসে সবকে বিক্রি করে দিলে, এমন পরিস্থিতি করে দিয়েছে কোনো ই নাই। আমাদের যে পরিস্থিতি এখন যে মেম্বার আছে, সেই মেম্বাররা প্রধানেরা কোনো দূরত্ব আমাদের ই দিচ্ছে না, সেই প্রধানেরা এইভাবেই কাজ করে যাচ্ছে।
কাজ হচ্ছে না,
আমাদের কথা এলো হচ্ছে না। আমরা তো হচ্ছে পাটখাটটা গরিব। আজকে আমাদের যদি একটা মেয়ে কি ছেলে কি বউ বাচ্চা যদি কোনো জায়গাতে নিয়ে যায়, সেই হাসপাতাল আর আর পাওয়া যাচ্ছে না, আমাদের কোনো স্থায়ী দিচ্ছে না। কেন এখানকার এটাই আমার কর্তব্য বলা।
তার জন্য আপনারা আইএসএফ।
আমরা তার জন্য আমি সিপিএম থেকে এতে আইএসএফ যোগ দিয়েছি।
কতজন ফ্যামিলি যোগদান করলেন আপনারা?
আমার ফ্যামিলি নাজির মহল্লার পাড়া থেকে আমি করেছি পঁচিশ জনা আমার সিপিএম থেকে,
আচ্ছা, টোটাল সব মিলিয়ে
সব মিলিয়ে একশো মোটামুটি পঁচিশ জন মতন হবে।
একশো পঁচিশ জন ফ্যামিলি।
হ্যাঁ, সব মিলিয়ে টিএমসি কংগ্রেস নিয়ে এখন এই ফ্যামিলিতে একশো পঁচিশ জন মতন হয়েছে।
আচ্ছা, আজকেই যোগদান করলেন।
আজকে যোগদান করেছে এই সভাতে অনেকেই যোগদান করেছে। এখন এই যে চলে গেছে, এখন লাস্ট সভা, শেষ পর্যন্ত আমি লোক দেখাতে পারলাম না। না তো আমাদের এখানে যে এখনও দাঁড়িয়ে আছে মোটামুটি পঞ্চাশ জন লোক দাঁড়িয়ে আছে এখনও এই সভাতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আল্লাম শেখ।
এই গ্রামের নাম কি?
এ আমার নাজির মহল্লার পাড়া, আমার গ্রাম হাবাসপুর।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
শুধু বিধানসভা ভোট বলে না, বিধানসভা ভোট না হলে পরেও যে আমরা প্রচার করব না, অনুষ্ঠান করব না তা তো না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দু হাজার একুশ সাল থেকেই মাঠে ময়দানে নেমে লড়াইটা করছে। আর আমাদের এক মাস আগে, দু মাস আগে থেকেই অধিকার যাত্রা শুরু হয়েছিল। যদিও গত মাসে অধিকার যাত্রা শেষ হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে, তারপরেও আমাদের যেখানে যেখানে কমজোরি আছে, যেখানে আমরা অনুষ্ঠান করতে পারছি, অধিকার যাত্রার নামেই আমরা যোগদান সভা বিভিন্ন এলাকায় করছি। সামনে দু হাজার ছাব্বিশ সালের যে ভোট আছে, এটা তো আমাদের লক্ষ্য আছেই। সবচেয়ে বড় লক্ষ্য আমাদের যে আমাদের সংগঠন বাড়াতে হবে। আমরা সংগঠন এমনভাবে তৈরি করব যাতে আমরা কোনো দলের কারো মুখাপেক্ষী হয়ে না লড়াই করতে হয়, আমরা যাতে নিজেদের লড়াইটা নিজেরা করতে পারি। তার জন্য আমাদের প্রত্যেকটা জায়গায় এখন এই এলাকায় যেমন আট নম্বর মোহাম্মদপুরে নাজির মহলদার পাড়ায় এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে এই আশেপাশে মিলিয়ে আমাদের আটখানা মেম্বার আছে। এই আটটা মেম্বারকে নিয়েই আজকের একদম সম্পূর্ণ যোগদান সভা। এখানে আমাদের কোনো পুরানো কেউ ছিল না, আজ থেকে পাঁচ দিন আগেও কেউ আমাদের আইএসএফের একটা কর্মী ছিল না। সেই কর্মীরাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা সদস্য পদ ভেতর ভেতর সংগ্রহ করেছে, তারা আগে আমার ওখানে বসে পার্টি অফিসে বসে একটা কমিটি তৈরি করেছে। আর এরপরে ব্যাপকভাবে এই এলাকায় একটা আজকে দেড়শো ফ্যামিলি এখানে যোগ করছে। মানে এখানে যারা আপনারা দেখছেন তারা সবাই নতুন, তিন দিন আগেও কেউ ছিল না এসে।
এবারে যারা নতুন তারা এসেই দলটা করছে, এই অনুষ্ঠানগুলো করছে। আর আমরা চেষ্টা করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকাকে বিভিন্ন পাড়াতে, অলিতে গলিতে মা বোনেদের কাছে পৌঁছে দেওয়ার, যাতে দু হাজার ছাব্বিশে আমরা কারো মুখাপেক্ষী না হয়। আমাদের লড়াইটা আমরা করব, আমাদের লড়াইয়ে আমরা জিতব, এটাই উপলক্ষ।
আপনার নাম পরিচয়?
আমি হাবিবুল হক, ভগবানগোলা ওয়ান সভাপতি।
আমাদের এই ভগবানগোলার mohammadpur অঞ্চলের একটি কর্মী পথসভা, এই পথসভায় এই গ্রামটায়, কি না গ্রামটা, নাজির নাজির মোহাম্মদ, সেইখানে আমাদের সংগঠন সেরকম ছিল না। আজকে নতুন যেই সংগঠন, অ্যাকচুয়ালি যেটা ঢাকা কথা ঢেকে কথা নেই, সরাসরি বলাটাই ভালো। সামনে যে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, এই পাখির চোখ রেখে আগামী দিনে এই আইএসএফ এই ভগবানগোলা থেকে বাষট্টি নম্বর বিধানসভা থেকে আগামী দিনে আইএসএফকে রাস্তা দেখাচ্ছে সাধারণ মানুষ। সেই জন্য সাধারণ মানুষ জাগছে। কেন না জাগছে? নওশাদ সিদ্দিকীর যে ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর যে পীরজাদা, সেখানে হিন্দু, আদিবাসী, খ্রিস্টান, মতুয়া সকলের প্রিয় ভাইজান আওয়াজ তুলছে, পিছিয়ে পড়া মানুষের জন্য আওয়াজ তুলছে। আপনারা দেখেছেন যে লালগোলা, তারানগর যে ভয়ঙ্কর দৃশ্য, শাসক তাদের পাশে কি দাঁড়ালছে? চার বছর পাঁচ বছর থেকে সেখানে ভাঙন ভাঙন গানা ভাঙছে। সেই গ্রামের এলাকায়, পুরো মুর্শিদাবাদের এলাকায় আপনারা সোশ্যালে দেখছেন নওশাদ সিদ্দিকী কতটা মহব্বত করে লেছে। প্রথম ধাপেই মুর্শিদাবাদের মধ্যে এই ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভায় রাস্তা দেখাচ্ছে এবং সামনের দিকে লাইট নিয়ে আসছে সাধারণ মানুষ।
আর কি কি কর্মসূচি রয়েছে? এবং
আমাদের কর্মসূচি আছে সামনে যে এগারো বারো তারিখ কর্মী সম্মিলন, সেই কর্মী সম্মিলন থেকে বার্তা থাকবে কর্মীদের কাছে যে ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার আগামী যে নির্বাচন, সেখানে আমরা কমিটি গঠন করব, কাদেরকে নিয়ে আমরা এই বিধানসভাতে আমরা ভোটে লড়াই করতে পরিস্থিতি নেব, সেই আলোচনা হবে। এবং আবার সোশ্যালে দেখতে পাওয়া যাচ্ছে মোবাইলে নির্মলচর যে ভগবানগোলা টুবলাক আখরিগঞ্জ অঞ্চল, এখন যা দেখা যাচ্ছে কি মডার্ন হয়ে গেছে আখরিগঞ্জ অঞ্চল। তা আমরা সেই আগামী দিনে আমরা চেষ্টা করছি নির্মলচর কতটা মডার্ন হয়েছে আমরা সেটা আমরাও দেখতে চাই নিজে চোখে। যে দীঘাতে তো আমরা যাই পয়সা খরচা করে টিকিট কেটে, আমরা নির্মলচরটা টিকিট কেটে আমরা দেখতে চাই মডার্নটা কিভাবে হয়েছে, রাস্তা ঠিক আছে তো, ব্রিজটা আছে, আমরা সেই ব্রিজটা দেখার জন্য আমরা যাব। এবং সাধারণ যে দশটা বুথ, সেখানে প্রায় না হলেও তিরিশ হাজার মানুষের বসবাস, সেখানে টিকলিচরের মতন জায়গায় কেন না সেইখানে হসপিটাল হলো না, গ্রামীণ হসপিটালটা কেন হলো না?
এটাই কি মনাল? নির্মল চর যেতে গেলে সাঁতার কেটে যেতে হয়, এটাই কি মনাল? কি বলতে চাই শাসক? আমরা সেটা আগামী দিনে দেখতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমরুল শেখ।
আমাদের কর্মসূচি হচ্ছে, প্রথম অঙ্ক হচ্ছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের। আমরা দু হাজার একুশ সাল থেকে ছোট্ট ছোট্ট করে আস্তে আস্তে এগাছি, এগাতে এগাতে আজকে এই যে আমাদের হাবাসপুর নাজির নাজির মহলদার পাড়া, এখানে এসছি।
নাজির মহলদার পাড়া।
আমাদের সংগঠন ছিল না, আস্তে আস্তে আমরা করছি এবং আমরা আগা ধাপে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পিছনে বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আজকে দেখেন এই যে শাসক দল সিপিএম সরকার ছিল এর আগে, টিএমসি সরকারের আগে, তো ওদের আচার ব্যবহার খারাপ লেগেছে বলে আমরা টিএমসি সরকারকে এনেছিলাম। এই গ্রামের মানুষ, আমরা অ্যাকচুয়ালি গ্রামের মানুষ, শহরের নয়, তো আমরা গ্রামের মানুষ, মা মাটির সরকার এবং আমাদের ভালো করবে বা আমাদের দিকে তাকাবে, দেখবে, আমরা মূর্খ সুরক্ষ মানুষ, গ্রামের মানুষ, এ বলে আমরা টিএমসি সরকারকে এনেছিলাম। এখন বর্তমান বাজারে যেটা দেখছি, এই যে শাসক দল টিএমসি সরকার, যা এই গরিব শ্রেণীর অ্যাকচুয়ালি একদম গরিব শ্রেণীর মানুষের উপরে যে আচার ব্যবহার করছে, এগুলো কিন্তু মানা লওয়া যায় না, যায় না, যায় না। আর এর জন্যই আব্বাস সিদ্দিকী, ছোট ভাই নওশাদ সিদ্দিকীর হাত আমরা ধরেছি এবং আমরা আস্তে আস্তে গ্রাম অঞ্চলে যাচ্ছি এবং আইএসএফের এই যে খামচিহ্ন আমরা দেখাচ্ছি, আমাদের ছত্রছায়াতে আসুন, আমরা মানুষের সুব্যবস্থা করব আর মানুষকে তার নিজের অধিকার পাইয়ে দেব বা নিজের অধিকার নিজে করিয়ে দেব, করিয়ে নিব।
হ্যাঁ,
এই বলে আমাদের আজকে প্রায় একশো দেড়শো জন
কতজন আজকের আপনাদের এই সভায় জয়েন করলো? দেড়শো জন ফ্যামিলি না দেড়শো জন কর্মী?
কর্মী।
দেড়শো জন ইয়ে ফ্যামিলি, দেড়শো দেড়শো পরিবার থেকে এসছে, এক একজন এক একটা পরিবার।
দেড়শো জন ফ্যামিলি। আপনার নাম, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বানি ইসরাইল।